রাস্তা পার হতে গিয়ে বাইকের ধাক্কায় মৃ*ত্যু এক মহিলার, আহত আরও দুইজন। ঘটনা মঙ্গলবার দুপুরে লালসিংমুড়া বাজারে। জানা গেছে, T R zero seven nine four five two নম্বরের বাইকে করে ননীরঞ্জন দেববর্মা এবং বিকাশ দেবনাথ যাচ্ছিলেন। হঠাৎ করে লালসিংমুড়া বাজারের কাছে তুলসী নম নামের মহিলা রাস্তা পার হওয়ার সময় বাইকের সঙ্গে সংঘর্ষ ভাবে। এতে তিনজনই রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয়। খবর দেওয়া হয় বিশালগড় ফায়ার স্টেশনে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তুলসী নমকে মৃত বলে ঘোষণা করে এবং বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেয়। এদিকে তুলসী নমর মৃ*ত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে এসে কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের সদস্যরা। পুলিশ একটি দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, Jana Darpan.